আমরা এখন ফুট ম্যাসাজ করতে এসেছি এবং এটা আমার প্রথমবার, কারণ আমি একদমই ফুট ম্যাসাজ কখনোই করাইনি ব্যাংককে। এটা খুবই ফেমাস ফুট ম্যাসাজ, এটা এখানে আসলে সবাই করে, তো এটা আমার প্রথমবার হবে, তো দেখি কেমন করে। এখন আছি আমরা থাইল্যান্ড পাতায়াতে। সারাদিন শপিং এবং বিচের পাড়ে হাঁটাহাঁটি করে পায়ের অবস্থা এত বাজে, এত ব্যথা। তো আমি বললো যে পায়ে প্রচুর ব্যথা করছে, চলো আমরা একটু ফুট ম্যাসাজ করাই, দেখি এখানে কেমন করে। শুনেছি ফুট ম্যাসাজ নাকি থাইল্যান্ডের সব থেকে ফেমাস, তো চলে আসলাম আমরা দুজন ফুট ম্যাসাজ করাইতে।
রিনা আরামে ঘুমাচ্ছে। হ্যালো, কি ফিল হচ্ছে তোমার বলো?
Good, very good.
খুব রিল্যাক্স ফিল হচ্ছে না?
সারাদিন অনেক হেঁটেছি, এখন রিল্যাক্স ফিল করছি।
ইয়েস, ঘুমাও, 1 ঘন্টা ঘুমাও।
ওকে।
অ্যান্ড থাইল্যান্ডে থাই ম্যাসেজটা সব থেকে ফেমাস, আমরা সেটাই করাচ্ছি। অ্যান্ড খুব রিল্যাক্স ফিল হচ্ছে, মনে হচ্ছে যে আমরা রাজা রানী এবং আমরা দুইজন দাসী রেখেছি আমাদেরকে সেবা করার জন্য। আমি একটু আগে সেটা বলতেছিল, আমার ফিল হচ্ছে আমি রাজা আর তুমি আমার রানী, আমরা দাসী রেখেছি, আমাদের এখন সেবা করছে। তো not like that, সেটা ফিল হচ্ছে না আমার, বাট আমার এখন খুব রিল্যাক্স লাগতেছে, খুবই রিল্যাক্স লাগতেছে।